আশীর্বাদের পর আজকে আমরা এই একটু বেরোচ্ছি একসাথে। কদিন থেকে মানে আশীর্বাদের দিন থেকে এত শরীর খারাপ দুজনেরই, মানে কি বলবো। কালী পুজোয় তো পুরো দিন আমি বিছানাতেই শুয়েছিলাম, কিছুই করতে পারিনি এবার। আর দেখো আমাদের বারোবিশায় কিন্তু ঐতিহ্যবাহী কালী পুজোর মেলা কিন্তু অলরেডি স্টার্টও হয়ে গেছে। কিন্তু আমরা এখন মেলায় যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি লাকি রানীর বাড়িতে। আর যাওয়ার সময় দেখো বিসর্জনের ডান্সও চলছিল। আমরা দুজনে তো যেতে যেতেই নাচ শুরু করে দিয়েছিলাম, এত মজা লাগছিল এটা দেখতে। মনে হচ্ছিল দুজনেই এখানে নেমে পুরো ডান্স শুরু করে দিই, কিন্তু এখানে দাঁড়ালে তো চলবে না, আমরা তো যাচ্ছি লাকি রানীর বাড়িতে। কেন যাচ্ছি তোমাদেরকে একটু বলে দিই। লাকির বাড়িতে আজকে আমাদের ইনভাইট আছে, ওদের নতুন ঘরে পার হয়েছে, সেটারই পুজো করেছে। আর লাকিদের বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটা আমার বীভৎস ভয় লাগে, কারণ অনেকটাই নির্জনের মধ্যেই থাকে এই রাস্তাটা। এই তো চলেও এসেছি লাকিদের বাড়িতে, এসে আমরা নতুন ঘরে বসেও পড়লাম। এসে দেখছি এখানে পুরো কীর্তন চলছে।
আমরা বক্সেও নাচি, কীর্তনও গান করি।
আর হ্যাঁ, যার বাড়িতে এসেছি তাকেই তো দেখালাম না, তার মুখ আর কি দেখবে বলো, ও তো মুখ নিয়ে সামনে আসতেই লজ্জা পাচ্ছে, কারণ বেচারা এত কাজ করছে সারাদিনে। তারপরে আমাদেরকেও বসিয়ে দিল, প্রচুর জমিয়ে খেয়েছি। আজ কিন্তু আমরা দুজনে লাকিদের বাড়িতে কিন্তু প্রথমবার এসেছিলাম। খাওয়া দাওয়ার পরে এই যে লাকি রানীর বোন আমাদেরকে খুব আপ্যায়নের সাথে এভাবে চন্দনের টিকা লাগাচ্ছে। মানে এই মাত্র কীর্তন শেষ হলো, তারপরে আমাদেরকে চন্দনের টিকাটা লাগিয়ে দিয়েছে খুব সুন্দর মতন। সুকু তো এটাই বলছিল যে হাত দিয়ে এরকম কেন করে, আমি বললাম এরকমটা করতে হয়। তারপরে আর কি লাকি রানীকে টাটা বাই বাই বলে, এখানে পার্থও ছিল, পার্থ কিছুক্ষণ থাকবে তারপর চলে যাবে। তারপরে আমরাও চলে গেছিলাম। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, তার কারণ হলো মেলাতে কখন আসতে পারবো না পারবো জানি না, কারণ এখন তো আশীর্বাদ হয়ে গেছে, বাড়ি থেকে একটু বেরোনো একটু সাবধানেই বেরোতে বলেছে। তাই ভাবলাম যেহেতু বাড়ি যাচ্ছি মেলার সামনে দিয়ে, তাই দুজনে মিলে একটু মেলায় ঘুরেই যাই। আমাদের স্কুটিটা সামনে কোথাও একটা জায়গায় রেখে দেখো মেলাতে আমরা ঢুকেই পড়েছি। আর আজকে এত পরিমাণে ভিড়, মেলা শুরু হয়েছে মাত্র 3 দিন হলো, আর আজকে এত পরিমাণে ভিড়। আর এই যে আমাদের বড় মাকে তোমাদের দেখিয়ে দিলাম। আমাদের এবারের কালী মায়ের মোট উচ্চতা হলো 35 ফুট। কি যে ভালো লাগছিল দেখতে সামনে থেকে। তারপরে আমরা ধীরে ধীরে মেলায় প্রবেশ করি। মেলায় তো হাঁটাই যাচ্ছিল না, এত পরিমাণে ভিড় ছিল। কিন্তু এবার কিন্তু মেলায় একটা নতুন অ্যাক্টিভিটি এসেছে। এই যে এটা, এটা কি উল্টিয়ে পাল্টিয়ে ঘোরায়, কিন্তু এটা দেখেই আমার ভয় লাগছিল। আর এখানে আমি ইয়ারিংয়ের দোকান দেখে দাঁড়িয়ে পড়ি, আর সুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। ইয়ারিং দেখলে আমার যেন চোখ আর অন্যদিকে যায়ই না, শুধু বলে যে এতগুলো কিনে নি। আর মেলার ভিড়টা তোমরা একটু দেখলে মনে হচ্ছিল যে আজকেই মনে হয় লাস্ট মেলা, আর ভিড় হবেই বা না কেন।
বছরে একটা বারই তো এই মেলাটা হয়, অনেক দূর থেকে এই মেলা দেখতে লোকে আসে, তো ভিড় হবে না কেন বলো? আর আমি এই ফ্লাওয়ারের দোকানটা দেখে দাঁড়িয়ে যাই। শুকোকে এটাই বলছিলাম যে আমাদের ঘরে কীরকম কীরকম ফ্লাওয়ার ডেকোরেশন লাগাবো বা ডেকোরেটিভ কী কী আইটেম লাগাবো, এগুলোই বলছিলাম। কিন্তু এখন আর কিছু কিনিনি, পরে একবারে অনেকগুলো ঘর সাজানোর জিনিস কিনে নিয়ে তারপরে ঘর সাজিয়ে তোমাদেরকে দেখাবো পরে এক সময়। আমাদের বাড়ি থেকে তো হাঁটা পথেই মেলাতে আসা যায়, তাই আজকে একটু ঘুরে দেখেই গেলাম, অন্যদিন একটু টাইম নিয়ে আসবো। আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। আর এই যে রাস্তা পার হওয়ার সময় এখনও আমি ঠিকঠাক মতন রাস্তা দেখে হাঁটতে পারি না, তাই এই মহারাজই আমাকে হাত ধরে নিয়ে যায়। আর এর জন্যই কিন্তু আমি আর চেষ্টাও করি না রাস্তা পার হওয়ার। তো এবার বাড়িতে যাওয়া যাক। এই প্রথমবার বেরিয়ে কিছু ফাস্টফুড খাইনি, কারণ লাকিদের বাড়িতে এত খাবার খেয়ে নিয়েছি, এখন আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এই যে মহারাজ আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে এখন চলে যাবে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হবে পরে সুন্দর একটা ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।